ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে। আরও সহজ করে চিনতে বনশ্রী আইডিয়াল এবং মেরাদিয়া মাঝামাঝি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় 10-এর মডেল ভাই, মানে একেবারে হচ্ছে নাগালের কাছে, সাধ্যের ভিতরে,
ওকে, 10-এর প্রিমিও প্রাইসটা একদম বাজেট ফ্রেন্ডলি।
Budget friendly.
সামনে থেকে শুরু করেন।
সামনের লাইটগুলো হচ্ছে গ্রিন সিলেকশনের লাইট ভাই, দেখছেন একটু গ্রিন শেড আছে, জানি না আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা।
জি,
এবং গ্রিলও কিন্তু হচ্ছে আপনার গাড়ির সাথে অরিজিনাল।
চোখে দেখা যাবে না, বাট ক্যামেরা ঠিকই দেখা যাবে।
ক্যামেরা না, চোখের থেকে তো বেশি না।
ঢাকা মেট্রো 20 সিরিয়াল, সিলভার কালার।
জি, লাইটগুলো অরিজিনাল আছে, আপনার গ্রিলের ব্যবহার করা আছে। হ্যাঁ, আপনার গাড়ি টাচ আপ করা আছে ভাই, অ্যারাউন্ড আপনার লাইট ইয়া গ্লাসটা অরিজিনাল আছে।
জি জি, ওকে,
দেখেন এইগুলোর ভিতরে হচ্ছে সেমি টিনটেক আসছে গাড়ির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
কালার ভাই টাচ আপ করা আছে টুকটাক, এগুলা নিয়ে কোনো অবজেকশনের ভিতরে একেবারে বেস কালার,
ভিতরটা তবে দারুণ,
দারুণ। এই যে দেখেন উডেনটা কত সুন্দর, এই উডেনের চাহিদা বেশি, আমি ব্যক্তিগতভাবে আমার পছন্দের উডেন।
অনেক সুন্দর উডেন। আচ্ছা, উডেনটা সুন্দর এবং বেজ ইন্টেরিয়র, নতুন সিট কভার, মানে একজন কাস্টমার নেওয়ার পরে কিছু করতে হবে না, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
সিট কাভারের ব্যবহার করা আছে। হ্যাঁ জি, কিচ্ছু করতে হবে জি
এ হচ্ছে বাম পাশের ডোর, পিছনের ডোর, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই, এবং beige interior.
জি, Beige interior. পেছনের গ্লাসটাও ভাই অরিজিনাল, পেছনের লাইটগুলো অরিজিনাল আছে। এবং দেখেন প্রিমিয়াম লোগো ব্যবহার করা আছে,
ওকে, ঢাকা মেট্রো 20 সিরিয়াল।
20 সিরিয়াল। এবং দেখেন এই টায়ারগুলোও কিন্তু অলমোস্ট নিউ,
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই?
না কিচ্ছু নাই, তেলের গাড়ি 100% চেক করে নেবে, সামনে নিচে উপরে নিচে ঢুকা যেভাবে পারে, কোনো সমস্যা নেই।
100% অকটেন। ওকে, এবং বডি তো ফ্রেশ,
বডি ফ্রেশ,
বডি একদম ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই, এবং push start.
সব কিছু অ্যাক্টিভ, Push start, cruise control. যদিও 10-এর মডেল এটা আসে না, এটা আফটার মার্কেট।
জি জি,
আপনি দেখছেন মনিটরটা কত বড়, Big size.
একদম বিগ সাইজ। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেন ইঞ্জিনটা এখনো অরিজিনাল আছে,
সিসি হচ্ছে 1500 ভাই ইঞ্জিন।
1500 সিসি। রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 15-তে রেজিস্ট্রেশন, শেষের দিকে।
আচ্ছা, এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে, চ্যাসিস মাসেল ভাই
জি, চ্যাসিস মার্সেল অরিজিনাল আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, প্রিমিয়াম 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
টয়োটা এফ প্রিমিও, বা এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই, আরেকটা কথা ভাই, প্রাইসের আগে এই গাড়িটার কাগজ আমি করে দিব, আর কয়েকদিন আছে, এক মাসের কম আছে কাগজ, হ্যাঁ আমি কাগজ করে দিব। গাড়িটার প্রাইস চাচ্ছি তার ভিতরেই আপনার 22,60,000 টাকা, 60,000 টাকা।
22,60,000 টাকা আস্কিং প্রাইস, পেপারস আপডেট করে দিবেন, আর আসার পরে অবশ্যই দাম কমবে।
জি, একেবারে ফুল আপডেট ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।